আমরা নিয়মিত এই ঝুঁকিপূর্ণ রাস্তা দিয়ে হেঁটে আমরা প্রতিদিন মানে স্কুলে যেতে হয়। বর্ষা এবং বর্ষা ছাড়াই শুকনোই মানে অনেক কষ্ট হয় এই রাস্তা দিয়ে যেতে।
আমাদের একটা রাস্তা দরকার, কারণ 2 বছর আগে আমার বাচ্চাকে নিয়ে আমি স্কুলে যাচ্ছি, ব্লুবার্ড কিন্ডারগার্টেনে পড়ে। যাওয়ার পথে এনে সাঁকোর মধ্যে বাঁশের ছড়ি কামাইছে, প্রায় 3 মাস আমি দৌড়েছি, 1.5 লাখ টাকা খরচ করছি আমি। আমাদের একটা রাস্তা চাই, যে কোনো সরকার এক আমাদের একটা রাস্তা দরকার এইদিকে। তো রাস্তা না দিলে তাহলে বাচ্চাদের স্কুল যাওয়ার পথে অনেক ক্ষতিগ্রস্ত হয় না।
নাগরিক সুবিধা থেকে বঞ্চিত, অবহেলিত নিকলী সদরের ১ নং ওয়ার্ড মোহাম্মদপুর অফিসপাড়া গ্রাম। গত ৩০ বছর ধরে অবহেলায় জর্জরিত হয়ে আছে এই এলাকার প্রায় ৪ শতাধিক পরিবার। আশপাশের গ্রামের মানুষ সকল সুযোগ সুবিধা পেলেও ভাগ্য বদলায়নি অফিসপাড়া গ্রামের নাগরিকদের।
আমাদের একটা রাস্তা দরকার, কারণ 2 বছর আগে আমার বাচ্চাকে নিয়ে আমি স্কুলে যাচ্ছি, ব্লুবার্ড কিন্ডারগার্টেনে পড়ে। যাওয়ার পথে এনে সাঁকোর মধ্যে বাঁশের ছড়ি কামাইছে, প্রায় 3 মাস আমি দৌড়েছি, 1.5 লাখ টাকা খরচ করছি আমি। আমাদের একটা রাস্তা চাই, যে কোনো সরকার এক আমাদের একটা রাস্তা দরকার এইদিকে। তো রাস্তা না দিলে তাহলে বাচ্চাদের স্কুলে যাওয়ার পথে অনেক ক্ষতিগ্রস্ত হয় না, তা না হলে আমরা বাচ্চারা স্কুলে যেতে হয় না। বর্ষাকালে নদী পার হতে হয়, না তো এই সাঁকো দিয়ে যেতে হয়, অনেক বাচ্চার অনেক ক্ষতি হইতেছে। তার কারণে আমাদের একটা রাস্তা তো না দেয়, তাহলে আমরা অনেক ইয়ে থাকবো। এখন বঞ্চিত থেকে আমরা মুক্তি চাই।
আমাদের গ্রামের বয়স প্রায় ৩০ বছর, এই পর্যন্ত একটা রাস্তা নাই, চলাচল উপযোগী একটা রাস্তা নাই। স্কুল কলেজে বাচ্চারা যেতে পারে না। আমরা স্কুলে যে সময় লেখাপড়া করছি, এই সময় পর্যন্ত আমরা এই পর্যন্ত রাস্তা পাইনি। এই কত সরকারই আসে, প্রতিশ্রুতি দেয়, কিন্তু কোনো সরকারই আমাদের রাস্তা দেয়নি। একটা লোক মারা গেলে যে নিয়ে যাব, এইরকম রাস্তাও নাই। একটা হাট বাজার নিয়ে আসবো বা একটা রুগী নিয়ে যাব, কোনো পরিস্থিতি এই সম্ভব না, কারণ রাস্তা ছাড়া চলাচল যায় না, এই যে আমরা নৌকা দিয়ে যাইতে হয়। হ্যাঁ, এই একজন গর্ভবতী মা যদি অসুস্থ হয়ে পড়ে, এটাও কোনো ইয়া নাই, যাওয়ার মতো পরিস্থিতি নাই, নৌকা নিয়ে যেতে হয়। অনেক রাত হয়ে যা, একটা রুগী নিয়ে যাওয়া যা, আর সকলের তো আর নৌকা থাকে না। রাস্তা ছাড়া কি এগুলা সম্ভব? তা আমাদের এই অবহেলিত গ্রাম আজকে ৩০ বছর পাই, আমরা এই বঞ্চিত থেকে মুক্তি চাই। আমাদের প্রাণের দাবি, আমাদের একটা রাস্তা করে দিক, যেই সরকারই আসুক, আমাদের একটা রাস্তা চাই।
বর্ষার মৌসুম আসলেই দুর্ভাগ্যের শেষ নেই নদীপাড়ের এই গ্রামের মানুষের। স্কুল কলেজে যেতে চরম ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় শিক্ষার্থীদের।
আমরা নিয়মিত এই ঝুঁকিপূর্ণ রাস্তা দিয়ে হেঁটে আমরা প্রতিদিন মানে স্কুলে যেতে হয়। তাই মানে আমাদের বর্ষা এবং বর্ষা ছাড়াই শুকনোই মানে অনেক কষ্ট হয় এই রাস্তা দিয়ে যেতে। তাই আমাদের মানে এলাকার নাগরিক হিসেবে একটি দাবি চাইছি যে এখান দিয়ে একটি রাস্তা হলে খুব ভালো হয়।
৪ শতাধিক পরিবারের যাতায়াতের জন্য নেই কোনো রাস্তা। এভাবেই অন্যের জায়গা দিয়ে চলাচল করতে হয় প্রতিনিয়ত। বর্ষা কিংবা শুকনো মৌসুমে বাঁশের সাঁকো দিয়ে চলাচল করার একমাত্র ভরসা এলাকাবাসীর।
আজকে আমরা প্রায় 30 বছর যাবৎ এখানে আছি, আমাদেরকে কেউ রাস্তা করে দেয়নি, তাই আমরা কোনো জায়গায় যেতে পারি না। একটা গর্ভবতী মায় অসুস্থ থাকলে তারে পর্যন্ত আমরা হাসপাতালে নিতে পারি না, এবং আমরা কাজে কামে যাইতে পারি না, বাজারে যাইতে পারি না। আমাদের নদী ঘাট কেউ নাই। কত সরকার ক্ষমতা আসে, আমাদেরকে কেউ দেখে না, আমাদেরকে কেউ সাহায্য করে না। আমরা গরিব, আমরা অসহায়, আমরা কেউ চান না। দীর্ঘ হাসিনা 17 বছর খাইছে, আমাদের রাস্তা করে দেয় নাই। আমাদেরকে আশ্বাস দিছে শেখ হাসিনা, আমাদেরকে রাস্তা করে দেয় নাই। আমরা অবহেলিত। আমরা সামনে সরকার যে ক্ষমতা যায়, আমরা তার কাছে আমরা রাস্তা চাই। বিপুলভাবে আবেদন জানাচ্ছি আমাদের রাস্তার জন্য। মেয়েরা স্কুলে যাইতে পারে না, এখান থেকে ফুটুত করে পড়ে যায়, পড়ে গিয়ে একটা মেয়ে হাসপাতাল নিয়ে যাইতে পারি না। মেয়েটারে কিভাবে নিয়ে যাব? নাই নৌকা, নাই রাস্তা, নাই রিক্সা, আমরা যাইতে পারি না। বৃদ্ধ মা পড়ে গেছে। সরকারের কাছে জোর আবেদন জানাচ্ছি, আমাদেরকে যেন এই রাস্তাটা করে দেয়। আমরা চলতে পারি না, আমরা অসহায়।
মুসলমানদের পাশাপাশি রয়েছে সনাতন ধর্মাবলম্বীদের পরিবারও। 30 বছরের মধ্যে একটি সড়কের ব্যবস্থা হয়নি এই এলাকার নাগরিকদের জন্য। সরকারি সকল ফি আদায় করার পরও ছিটমহলের বাসিন্দার মতোই বসবাস করতে হচ্ছে চার শতাধিক পরিবারের।
একটি নদীর পাড়েই গ্রাম, যে গ্রামটির নাম অফিসপাড়া। দীর্ঘ 30 বছর ধরে এই এলাকায় পরিবার থাকলেও তাদের জনদুর্ভোগ যেন শেষ নেই। চরম ঝুঁকি নিয়ে বর্ষার মৌসুম এবং বর্ষা ছাড়াই চলাচল করতে হয় এই পথ দিয়ে। আমি যে পথে দাঁড়িয়ে আছি, এই পথটি একটি খাস জায়গা, যেখানে দীর্ঘ 30 বছর পর্যন্ত কোনো সরকারের উন্নয়নের ছোঁয়া লাগেনি। অবহেলায় অবহেলিত জনদুর্ভোগ নিয়ে জীবন কাটাচ্ছে এই এলাকার শতাধিক পরিবার।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদাসীনতা আর জনপ্রতিনিধিদের গুরুত্বহীনতার কারণে এই দুরবস্থা বলে দাবি করেছেন স্থানীয় সচেতন মহল।
অবহেলিত, জর্জরিত একমাত্র এই বাঁশের সাঁকোই তাদের ভরসা। শুকনো মৌসুম বলেন, বর্ষার মৌসুম বলেন, এই বাঁশের সাঁকোটি ছাড়া তাদের আর কোনো গতি নেই। প্রায় 400 থেকে 500 পরিবারের জন্য যাতায়াতের ব্যবস্থা এই বাঁশের সাঁকো। দীর্ঘ 30 বছর পর্যন্ত এই এলাকাটি জন্ম নিলেও এই এলাকার নাগরিকদের জন্য যে সেবা প্রদানের একটি সড়কের প্রয়োজন, সেই সড়ক থেকে তারা বঞ্চিত। শুধু সড়ক নয়, অন্যান্য সরকারি দান অনুদান দিয়ে একটি এলাকা উন্নয়ন স্বনির্ভর হওয়ার জন্য যেগুলি প্রয়োজন হয়, কোনো কিছুর ছোঁয়া লাগেনি এই অফিসপাড়া এলাকাতে। দীর্ঘ 30 বছর তারা স্বাধীনতার সংগ্রামের মতো যুদ্ধ চালিয়ে গেলেও আশার বাণী শুনিয়ে যায় অনেক নেতা এমপিরা, কিন্তু বাস্তবায়িত হওয়ার মতো কোনো পরিবেশেই দেখা মেলেনি এই অফিসপাড়া এলাকার। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, তার পাশেই রয়েছে একটি নদী। নদী সড়কের সাথে আব্দুল হামিদ সড়ক যেটি রয়েছে, সেই সড়ক থেকে নিম্নাঞ্চল হওয়ায় এই সড়ক থেকে যাতায়াতের জন্য কোনো সুবিধা নেই তাদের। একটি মুমূর্ষু রোগী, গর্ভবতী মা বোনদেরকে হাসপাতালে নেওয়ার যাওয়ার জন্য যে একটি যানবাহন প্রবেশ করবে, সেই প্রবেশদ্বারের কোনো সুযোগ নেই। যেন বঞ্চিত থেকে বঞ্চিতর শিকার এই এলাকার জনসাধারণ। প্রায় এক ভোট ব্যাংক থাকার পরেও কেন তারা এই নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, এটা নিয়ে রয়েছে নানান প্রশ্ন। কি রাজনৈতিকভাবে তারা প্রতিহিংসার শিকার হচ্ছে, নাকি অবহেলিতায় জর্জরিত হয়ে এই এলাকার মানুষদেরকে কষ্ট দিচ্ছে? এই কষ্ট লাঘব থেকে মুক্তি দেওয়ার দায়িত্বটা কে নিবে, এটাই এখন প্রশ্ন। আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সরজমিনে পরিদর্শন করে প্রায় 400 থেকে 500 পরিবারের মুখে দিকে তাকিয়ে হলেও একটি সড়ক পথ যাতায়াত ব্যবস্থা করে দিবেন, যাতে এখান থেকে শতাধিক ছাত্রছাত্রী ঝুঁকি নিয়েই বর্ষার মৌসুমে স্কুল বিদ্যালয়ে যেতে হয়। সেখান থেকে তারা বঞ্চিত হচ্ছে অনেকে শিক্ষা জীবন থেকে। যাতায়াত ব্যবস্থা যদি সুবিধা না হয়, কে যাবে তার শিক্ষা জীবন গ্রহণ করতে? আশা করি অতি দ্রুত সংশ্লিষ্ট কর্তৃপক্ষ একটি বিহিত ব্যবস্থা করে এই অবহেলিত জনপদ থেকে মুক্তি দিয়ে একটি সড়ক ব্যবস্থা করে দেবেন এবং যাতায়াতের জন্য যা যা প্রয়োজন সবকিছু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দায়িত্ব মেনে নেবেন, এটাই প্রত্যাশা। মাহমুদ আল আজাদ, Niklir Darpan.